এই জন্যই তোমাদের ভিডিওতে Views এসে থেমে যায়। তাও Views কটা আসে? 5টা, 10টা, 15টা, 20টা, 30টা বা 50টা। কিন্তু আমার সাথে এটা কিন্তু ঘটে না, আমার কিন্তু লং টাইম ভিডিওতে Views আসে। তোমাদের ভিডিওর Views থেমে যায় এই কারণে তোমরা ভিডিও আপলোডের পরে এই সেটিংসটা করো না বলে। যদি তোমরা এই সেটিংসগুলো করে নিতে তাহলে তোমাদের কিন্তু ভিডিও থামতো না, Views কিন্তু চলতেই থাকতো। বুঝতে পেরেছো? যেমন দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি 5 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। দেখো এই যে 5 দিন আগের একটা ভিডিও দেখতে পাচ্ছ, 1 নাম্বার র্যাঙ্কে 28,100 Views হয়েছে। তারপরে impression click through rate 7%, 3 minute 24 second করে অ্যাভারেজ দেখেছে লোকে। বুঝতে পারছো? আর তোমাদের ভিডিওতে Views আর কি বলবো, এখানটায় 5 দিনে কত Views, খুব জোর নয় 50টা Views আসছে, বা খুব জোর 100টা, এর থেকে বেশি Views কিন্তু আসছে না। তার কারণ কি, তোমরা ভিডিও তো আপলোড করো যেন তেন প্রকারেণ, মানে যেমন তেমন করে তোমরা ভিডিও আপলোড করো। ভিডিও আপলোডের শেষে যে কাজটা করা উচিত সেটা তোমরা কিন্তু একদমই করো না, সেই জন্য তোমার ভিডিও কিন্তু একদম চলে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ভিডিও আপলোডের পরে কোন কাজটা করলে তোমার ভিডিও ভাইরাল হবে, ভাইরাল করার জন্য কোন সেটিংসটা আমরা করি, সেটিংসটা তোমরাও যদি করতে পারো তাহলে তোমাদের ভিডিওতেও কিন্তু ভালো মাত্রায় Views চলে আসবে। বুঝতে পেরেছো? তো এখন তোমাদেরকে সেটা সম্পূর্ণ ভালো করে দেখাবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যদি বাড়ি রয়েছে একটা দূরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে বলবো এবং দেখাবো যে আমার ভিডিওগুলো র্যাঙ্ক করে কেন আর তোমার ভিডিও র্যাঙ্ক কেন করে না। দেখতে পাচ্ছ? সবার প্রথমে তোমাদেরকে আমি এই ভিডিওটাকেই দেখাই। জাস্ট ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করলাম। ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করার পরে ভিডিওটা ওপেন হলো। গ্রাফটা একটু দেখো, গ্রাফটা হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে? আমার গ্রাফ গেছে কত উপর দিয়ে, এখনো কিন্তু চলছে। 5 দিন হয়ে গেছে ভিডিও আপলোড করেছি, এখনো রিয়েল টাইম Views দেখো, দেখতে পাচ্ছ? আজকে কিন্তু আরো ভালো মাত্রায় Views আসছে, ভালো মাত্রায় 4354, 48 ঘন্টার Views, মানে রিয়েল টাইম Views। যদি এর মধ্যে একটু ক্লিক করে তোমাদেরকে দেখাই, দেখো কোথায় কোথায় চলছে ভিডিওটা, ব্রাউজ ফিচার মানে ইউটিউব প্রমোট করছে। আর তোমাদের ভিডিও কি ইউটিউব প্রমোট করে? তোমাদের ভিডিওকে ইউটিউব প্রমোট করে না, তার কারণ তোমাদের তো পুরোটাই মিস্টেক থাকে। না পারো ভালো ভিডিও বানাতে, না পারো ভিডিওর জন্য থাম্বনেল বানাতে, না সঠিক টাইটেল দিতে পারো, না সেটিংটা ঠিকঠাক করে ভিডিওকে আপলোড দাও, কোনোটাই করতে পারো না। তা কোনোটাই যদি না করো তাহলে ভিডিওতে Views আসবে কোথা থেকে? দেখো এইখানটাতে তোমাদেরকে যদি দেখাই, এই যে দিনের দেখো কত যাচ্ছে, 4:30টার সময় 179, তারপর দেখো 5:30টার সময় 155, তারপর দেখো 6:30, 7:30 সব রয়েছে। Views কিন্তু আসতেই রয়েছে ভিডিওতে।
এই যে আমি ভিডিও আপলোড করে 5 দিন হয়ে গেছে, তারপরে এরকম Views, আর তোমাদের ভিডিও আপলোড করলে এরকম Views কি আসছে? আসছে না, কোনোভাবেই কিন্তু Views আনতে পারছো না। তারপরে দেখো একটু তোমাদেরকে যদি দেখাই, আমি এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পরে দেখো একটু রিচে চলে যাই। রিচে যাওয়ার পরে তোমাদের দেখাই এই ভিডিওটা ইউটিউব কোথায় কোথায় চালিয়েছে। দেখো browse feature, suggested, others feature, YouTube search, others, সব জায়গাতে চালিয়েছে ভিডিওটাকে। তারপরে একটু তোমাদের দেখাই, এই যে ভিডিওর মধ্যে ইমপ্রেশন কত দিয়েছে, 3,18,000 প্লাস কিন্তু ইমপ্রেশন দিয়েছে, 3,18,000 প্লাস। তাই এই ভিউজটা এসছে আমার, বুঝতে পেরেছো? তোমার তো ইমপ্রেশনই দেয় না। ইমপ্রেশন দেওয়ার জন্য কি করতে হবে আমি তোমাদেরকে একটু পরে বলছি। ইমপ্রেশন বাড়ানোর চেষ্টা করতে পারলেই বা ইমপ্রেশনকে বাড়ালেই কিন্তু ভিডিওতে বেশি করে Views আসবে। যদি ইমপ্রেশন না বাড়াতে পারো তাহলে কিন্তু Views আনতে পারবে না, বুঝতে পেরেছো? তো ইমপ্রেশন বাড়ানোর জন্য কি করতে হবে একটু তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এবার একটু ব্যাক করি, দেখো আমি আরেকবার পারফরমেন্সের মধ্যে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখো একটুখানি দেখো এখানটাতে আমার রিক্যাপটা একটু দেখিয়ে দিই, 24 ঘন্টায় কত Views হয়েছিল। 24 ঘন্টায় দেখো, 24 ঘন্টায় এই ভিডিওটার মধ্যে 12,017 Views হয়েছিল, 480টা লাইক, 493টা কিন্তু কমেন্ট হয়েছিল, বুঝতে পেরেছো? খুব বেশি যে হয়েছে বিশাল ভাইরাল হয়েছে এমনটা নয়। আমার 24 ঘন্টায় আসে কত এই সময় দাঁড়িয়ে রিচ ডাউন ম্যাক্সিমাম চ্যানেলে, তারপরে দেখো 4500 থেকে 10,300 আমার টিপিক্যাল Views, তার থেকেও বেশি Views চলে এসছে এটাতে। কেন এসছে? এসছে এই কারণেই, যেটা তোমাদেরকে এখন আমি দেখাবো। এই যে দেখো, এটা কি অডিয়েন্স রিটেনশন। এই একটা ভিডিওতে দেখো 25.4% অডিয়েন্স রিটেনশন এসছে, 3 মিনিট 26 সেকেন্ড করে লোকে দেখেছে। এখানটায় কি রয়েছে? ইন্ট্রোসেকশন, টপ মোমেন্ট, স্পাইক আর ডিপ, দেখতে পাচ্ছ? এখন যদি তোমাদেরকে আমি এই টপ মোমেন্টের মধ্যে ক্লিক করে দেখাই, টপ মোমেন্ট দেখো, এইটুকু টপ মোমেন্ট পাওয়ার পরেও ভিডিওতে এতটা চলেছে। তারপর দেখো এখানটায় কি রয়েছে, স্পাইক রয়েছে। এই যে এই জায়গাটাতে ক্লিক করি, দেখো এই জায়গাটাতে লোকে ভালোভাবে বুঝতে পারেনি, বারবার এগিয়ে গেছে আবার পিছিয়ে দেখেছে, ঠিক আছে, রিভার্স করে দেখেছে লোকে। তো এই ডিপ আছে নাকি? ডিপও একটুখানি আছে এখানটাতে, হয়তো ভিডিওর একটু পোর্শন খারাপ ছিল, এখানে হয়তো লোকে বোরিং ফিল করেছে, ঠিক আছে। আর তোমাদের ম্যাক্সিমাম ভিডিওতে পুরোটাই ডিপ থাকছে, সামান্য একটুখানি হয়তো থাকছে তোমার ভিডিওর টপ মোমেন্ট, কারোর থাকছে কারোর থাকছে না, ইন্ট্রো থাকছে, টপ মোমেন্ট নেই বললে চলে, স্পাইক তো নেই, জাস্ট ডিপ। ডিপ থাকলে কি আর ভিডিও চলবে? ডিপ থাকা মানে ভিডিও তোমাদের পছন্দ করছে না অডিয়েন্সরা। তো অডিয়েন্স পছন্দ করবে, বোরিং ফিল করবে না, এমন ভিডিও তোমাকে বানাতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত ইমপ্রেশন বাড়াতে হবে। ইমপ্রেশন বাড়াতে গেলে তোমায় কি করতে হবে? ইমপ্রেশন বাড়াতে গেলে তোমাকে তোমার ভিডিওর থাম্বনেলটা সব থেকে ভালো বানাতে হবে। আমি যে আমার এই ভিডিওটা থাম্বনেল বানিয়েছি, দেখো এই থাম্বনেলটা দেখো, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 7% রয়েছে। তোমাদের কি 7% থাকে? 1.2%, 1.3%, 1.5%, হার্ডলি 2%, খুব জোর 3%, এর বেশি কিন্তু আর হচ্ছে না। আর আমার 7%, 8% এরকম কিন্তু পরপর থাকে। এই যে দেখো থাম্বনেলটা সিম্পলের উপরে বানিয়েছি, কিন্তু অডিয়েন্সের পছন্দ হয়ে গেছে, বুঝতে পেরেছো?
তারপরে যদি তোমাদেরকে আমি আরো দেখাই, এখানে এরকম প্রচুর ভিডিও দেখতে পাবে। এই একটা দেখো ভিডিও, আমি কয়দিন আগে দিয়েছিলাম ভিডিওটা, বেশি দিন হয়নি, 10 দিন হয়েছে, 15,500 Views চলে এসেছে। দেখতে পাচ্ছ গ্রাফটা যেরকম যায় তার থেকে বেশি উপর দিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এখানে দেখো টপ মোমেন্ট রয়েছে, টপ মোমেন্ট দেখো কত বড় টপ মোমেন্ট পেয়েছি আমি। এগুলো পাই বলেই তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভিডিওতে এত কত Views আসছে, অডিয়েন্স দেখছে আমার ভিডিও, অডিয়েন্স পছন্দ করছে। তার কারণ কি, আমি একটা ভিডিও তৈরি করছি ভালোভাবে, বুঝতে পেরেছো? তারপরে ভিডিওটাকে একটু এডিট করে তারপরে ভিডিওটাকে আপলোড করছি ভালোভাবে, টাইটেল লিখে, কখনো ডেসক্রিপশন দিচ্ছি ভালো করে, কখনো ডেসক্রিপশন না দিলেও চলে যাচ্ছে, বুঝতে পারছো? এখন তো ডেসক্রিপশনে অতটা জামানা নেই, তবুও ডেসক্রিপশন সামান্য দিচ্ছি। তারপরে কি করছি, ভালো একটা থাম্বনেল বানাচ্ছি, একটা ক্লিক বেট থাম্বনেল বানিয়ে ভিডিওটাকে আমি আপলোড করছি। দেখো সিম্পলের ওপরে করেছি থাম্বনেলটা, কিন্তু ভালো করেছি, অডিয়েন্সের পছন্দ হচ্ছে, সেই জন্য তো অডিয়েন্স দেখেছে, দেখেছে বলেই তো আমি ভিউজটা পেয়েছি, ঠিক আছে? তো এখন তোমরা ধরো ভালো করে একটা ভিডিও বানিয়েছো, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দিয়ে একটা থাম্বনেল দিয়ে ভিডিওকে আপলোড করে দিয়েছো, এখন কিন্তু পাবলিক করবে না। পাবলিক করার আগে তোমাদেরকে এই কাজটা এখনই করতে হবে। এই কাজটা যদি এখনই করতে পারো তাহলে তুমি তোমার ভিডিওর মধ্যে একটা ভালো রেসপন্স পাবে। সেটা কি করে পাবে এবার তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে তোমরা বেরিয়ে যাও, এখানে কাজ শেষ। এবার তোমরা সরাসরি চলে যাও ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে এলে, তো ক্রোম ব্রাউজারে চলে আসার পরে এখানটায় যে সার্চ বার দেখতে পাচ্ছ, এখানে তুমি লেখো studio.youtube.com, studio.youtube.com লিখে সার্চ করলে, সার্চ করার পরে এখানটায় দেখো স্টুডিও রয়েছে, তারপরে লগ ইন রয়েছে, অনেক কিছু রয়েছে। তুমি জাস্ট এখান থেকে এই লগ ইনের মধ্যে ক্লিক করে দাও, ঠিক আছে? ক্লিক করে দিলে, ক্লিক করার পরে রিডাইরেক্ট হয়ে কিন্তু চলে যাবে এবার, ঠিক আছে? দেখো এবার ওপেন হয়ে যাচ্ছে। এবার এখান থেকে সোজাসুজি তুমি এই ভিডিও সেকশনে ক্লিক করে দাও, করে দিলে ক্লিক করে দেওয়া হয়ে গেল। ক্লিক করার পরে তোমাদের কি করতে হবে, তোমরা যে ভিডিওটা আপলোড করেছো আনলিস্টেডে রেখে সেই ভিডিওটাকে এবার বের করে নাও, ঠিক আছে? আমি ভিডিওটাকে এবার বের করব, একটুখানি স্লোলি আসছে আর কি, কি বলবো। এই যে ধরো এই ভিডিওটা আমি লাস্ট আপলোড করেছি, এখনো পাবলিক করিনি, ধরে নাও, ঠিক আছে? তো এই ভিডিওটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে সোজাসুজি এখানটাতে দেখতে পাচ্ছ কি শো মোর রয়েছে, জাস্ট এখানে ক্লিক করো। শো মোরের মধ্যে ক্লিক করার পরে একটু স্ক্রল করো, একটু স্ক্রল করো, একটু স্ক্রল করো। এবার করার পরে তুমি দেখো এখানটাতে তোমার ভিডিও ল্যাঙ্গুয়েজটা কি আছে, তুমি কোন ভাষায় ভিডিও করেছিলে, যেই ভাষায় তুমি ভিডিওটা করেছো সেই ভাষাটা এখানটাতে চুজ করে। যেমন আমি এটা বাংলা ভাষায় করেছিলাম ভিডিও, তুই বাংলা করে রেখেছি। তারপর টাইটেল ডেসক্রিপশনটা তুমি কোন ভাষায় লিখেছো, টাইটেলটা তুমি কি ইংলিশে লিখেছো বেশি মাত্রায়, তাহলে তোমরা ইংলিশ করো, যদি বাংলায় লেখো তাহলে বাংলা করো, বুঝতে পেরেছো? টাইটেল ডেসক্রিপশন তুমি যেই ভাষাতে লিখবে বেশি সেটা তোমাকে লিখতে হবে এটা করলে, ঠিক আছে? তারপরে দেখো এইখানটাতে যেটা মেইন সেটা হচ্ছে কি, এই যে এখানটাতে লেখা কি রয়েছে, এখানে দেখো একটা ঘোলা হয়ে আছে, ঠিক আছে? আর তার উপরে একটা রয়েছে কি অ্যালাউ এমবেডিং। অ্যালাউ এমবেডিংটা যেরকম রাইট চিহ্ন রয়েছে এরকম রাইট থাকবে। তার নিচে কি রয়েছে public to subscription feed and notify subscriber, এই যে লাইনটা আছে এটা দেখো তোমার টিক আছে কিনা।
যদি দেখো তোমার এটা টিক নেই, তাহলে এটাকে আগে টিক মারো। এটা যদি তুমি টিক মারো তাহলে ভিডিও আপলোডের পরে সঠিক অডিয়েন্সের কাছে বা তোমার চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে কিন্তু ইউটিউব নোটিফিকেশন পাঠাবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আগে এইটা চেক করে দেখো এটা তোমাদের টিক আছে কিনা। যদি এটা টিক থেকে থাকে তাহলে নো টেনশন, নো চিন্তা, বুঝতে পেরেছো? তাহলে সঠিক অডিয়েন্স কাছে পৌঁছালে অডিয়েন্সের যদি পছন্দ হয় তোমার ভিডিও সে দেখবে, আর যত বেশি অডিয়েন্স দেখবে তত বেশি করে আরো বেশি লোকের কাছে কিন্তু ইউটিউব ভিডিওকে পাঠাবে, বুঝতে পেরেছো? তো এই কাজগুলো তুমি যদি করতে পারো আশা করি তোমাদের খুব একটা প্রবলেম থাকবে না, বুঝতে পেরেছো? ভিডিও আপলোডের পরে সঙ্গে সঙ্গে এই যে দেখালাম Settings তিনটে, এটা আগে করো, এটা করলে দেখবে রেসপন্স তুমি কিন্তু পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।